আজকে ক্যাবিনেটের ডিসিশন হলো, বাট এটা নিয়ে তো কাজ করতে হয়। এটা অনেক ক্ষেত্রে যেমন দেখা যাচ্ছে যে আপনি উপজেলা লেভেলে ওই যারা এই টেন্ডারগুলো করছেন তাদের অনেক সময় ট্রেনিং থাকে না, তো তাদেরকে খুব দ্রুত যাতে ট্রেনিং দেওয়া হয়, কেননা এটা তো একটা প্রসিডিওরটা আপনার জানতে হবে। এটা ইচ্ছা করলেই তো আপনি হঠাৎ করে এটা করা যায় না। ই-টেন্ডার প্রসেসটা জানাটা খুব একটু, এটার জন্য কিছু ট্রেনিং লাগে। তো সবাইকেই গ্র্যাজুয়ালি অনেককেই ট্রেনিং দেওয়া হয়েছে এবং সবাইকে ট্রেনিংয়ের আওতায় আনা হবে এবং এফেক্টিভলি আমি বলতে পারি কয়েক মাসের মধ্যে এটা আপনারা দেখবেন যে এটা 100%-এ উন্নতি হয়েছে। ই-টেন্ডারের মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে টেন্ডারিং প্রসেসে কোনো ধরনের করাপশনটা না থাকে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো সেই জায়গাটায় আমরা অ্যাচিভ করতে চাচ্ছি যে যাতে টেন্ডারিং প্রসেসে কোনো ধরনের কোনো মানে অসাধু গ্রুপগুলো যাতে ডমিনেট না করতে পারে, কোনো ধরনের করাপশন যাতে না হয় এবং এই জায়গাটায় যতটা স্বচ্ছতা রাখা যায় আমরা সেই স্বচ্ছতা যাতে ইনশিওর হয়, যেন টোটাল ট্রান্সপারেন্সি থাকে। আর এটা জানেন যে আমাদের সাথে যারা ডেভেলপমেন্ট পার্টনার তারাও এটা অনেক বছর ধরে তো এই আমাদের ডেভেলপমেন্ট পার্টনার এগুলো বিষয়ে বলছিলেন। তো আমরা তাদের দিকে তাকাচ্ছি না, আমরা আমাদের মতো করে আমরা চাচ্ছি যে এটা যাতে ফুল ট্রান্সপারেন্সি থাকে, যাতে মিনিমামও করাপশন না হয় এবং এই কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার যেন ক্রিয়েট হয়।